বাঁশের ছবি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আইকালাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সুফি আলম জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সুফি আলম জিকিবই
জিকিবই জিকিবই
জিকিবই জিকিবই
জিকিবই জিকিবই।
আইকাওয়ালা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সুফি আলম জিন্দাবাদ, আইকাওয়ালা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোট দিবেন কোনখানে?
বাঁশের ছবির মাঝখানে,
বাঁশের ছবি যেখানে
ভোট দিবেন সেখানে,
বাঁশের ছবি দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
সুফি আলম জিকিবই,
জিকিবই জিকিবই
সুফি আলম জিকিবই,
জিকিবই জিকিবই
আইকালাবাদ জিকিবই।
জিকিবই জিকিবই।
আসসালামু নেতা সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যাকে আমি শুনলাম আপনার নাকি আজকে মিটিং।
হ্যাঁ, আমার মিটিং তো বেলা 4টার থেকে মিটিং আরম্ভ হবো। আমার জন্য জনগণ ভিড় বাইতে রয়েছে।
আপনি মিটিং বেলা শুই না, হয়তো আপনার সাথে দেখা করতে আমি আইছি। তে মন পাখি চ্যানেলের থেকে আমি সাংবাদিক, আমার নাম মোহাম্মদ জাবেদ আলী।
হ্যাঁ।
তে আমি আপনাকে দু চারটা কথা জিজ্ঞাসা করবো, আশা করি সঠিক উত্তরটা দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ, আপনি জিজ্ঞেস করেন, আমি সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
তাহলে আপনি যে ভোটে দাঁড়াইছেন, আপনার কোয়ালিফিকেশনটা কি?
এই কোয়ালিফিকেশন মানে কি রে? ডান্স কি আবার? কোয়ালিফিকেশন মানে কি এটি জানেন না নেতা সাহেব? কোয়ালিফিকেশন মানে কল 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 পানি খাওয়া। ও, কলের কথা জিজ্ঞেস করছেন? আমি যদি এবার ভোটে জিতবার পারি, আমার এই অঞ্চলে যতগুলো কল আছে সব উড়ে হেলা দিন।
নেতা সাহেব, আপনি যে কল উঠে ফেলাবেন, এই জনগণে খাবো কি?
জনগণে কি খাবো মানে? জনগণে গাঙ্গের পানি খাবো। গাঙ্গের পানির মধ্যে কোনো আয়রন নাই।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আচ্ছা জায়গা, আপনি যদি ভোটে জিততে পারেন তাহলে আপনার রাইজের জন্য কি করবেন?
আমি যদি এবার ভোটে জিতবার পারি, এই সারা অঞ্চলের মানুষের যত লেট্রিন আবো সব খাই হালাই দিব।
ঠিক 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 ঠিক, সুন্দর কথা কইছেন। আচ্ছা, আপনার কি আরো কোনো মনের আশা আছে?
আছে, নিশ্চয় আছে। আমার মনের আশা বহুত। এই যে গ্রামে এক শ্রেণীর দেওয়ানি আছে না, এই দেওয়ানি করে আমি লাইসেন্স বানাই দিব।
কিসের লাইসেন্স নেতা সাহেব?
তারা জানি সদরে ঘুষ খাহারে, তার জন্য আমি একটা করে লাইসেন্স দিয়ে দিব। আর তারা সদরে ঘুষ খাই আয়া আমার আধা ভাগ দিব, আমি বাড়িতে বয়ে থাকি।
আচ্ছা, আনের মনের আশা আরো কিছু আছে?
এই যে এক জোগাইলা পোলাই ফান্ডা যে ফ্রি ফায়ার খেলায় যে চোখ কানা হবো, তাগর জন্য একটা বড় একটা অফার আছে।
নেতা সাহেব, অফারটা কি?
অফারটা হইল, ওরা কানা হয়ে তো আর কামাই করে খাওয়াবো না। এই অঞ্চলের যত কালামে আছে আইলে অগরাতে দিন বিয়া পড়ে, যাতে বাড়ি বাড়ি ভিক্ষা করে খাহারে।
খুব ভালো, খুব ভালো। যাই হোক, আপনি আমারে অনেক সময় দিচ্ছেন, তার জন্য আপনারে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে এখন থাকেন, আমি একটু আসি।
রন রন রন, আমার মনে আরো মেলা আশা আছে।
কি আশা নেতা সাহেব, তাহলে কোন?
আমার মনের আশা হইলো, এই যে এক সাইজের মেয়ে মানুষগুনা যে গুটকা খায়, গুটকা খাইতে খাইতে মুখে গা হয়ে জায়গা, দুর্গন্ধ বগলটা জান জানা, তাগর জন্য বড় একটা অফার আছে।
নেতা সাহেব, তাহলে কি অফার আছে কোন যদি একটু শুনি।
অফারটা হইলো, এই যে গ্রামে এক সাইজের আবাইলা বুড়া, ওদের তো বউ মরে গেছে গা, হ্যাঁ এখন তো বউ নাই, এগোর হাতে আরে গুটকা খাওয়া মেয়ে আছে না, এগোর হাতে দিন বিয়া পড়ায়।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি, আমার সময় নাই, আমার আর এক জায়গায় যান লাগবো।
হ্যাঁ
আপনার বয়ান খুব শুনছি, ইনশাল্লাহ আমার পেটটা ভরে গেছে গা, আপনি থাকেন।
হ্যাঁ যান। আর এই যে দর্শক ভাইরা, আপনি করে ভোটটা দিয়ে আমার জিতান, 5 বছর আপনি করে বাস দিয়েই থাকুন।